বাবা গরু কি পিঙ্কি পিঙ্কি। বাবা দেখো, বাবা গরুর বাচ্চা।
আওয়াজ সবাই শুনছে, সবাই।
কি হয়েছে?
তুই এরম করছিস আর সবাই কিন্তু শুনতে পাচ্ছে।
চুপ তোর টাকা।
নমস্কার সবাইকে, আমি রিম্পা, আমার একটি লাইভে সবাইকে welcome. যদি কেউ লাইভটার নোটিফিকেশন পেয়ে থাকো তাহলে একটু লাইভটাতে জয়েন করো। যদি কেউ লাইভের নোটিফিকেশনটা পেয়ে থাকো তাহলে লাইভে একটু জয়েন করো। সন্টুর ফোনটা কোথায়? ফোনটা নিয়ে আয় তো,
চার্জের কতটা তুমি জানো সব?
নিয়ে আসো না সন্টুর ফোনটা,
দে সন্টু মারে
ওটা দিয়ে অন করে রেখে দিই।
দে। এই না, সন্টুরা আমারটা একই তো ব্যাপার। না আনতে লাগবে না, থাক।
হ্যালো বন্ধুরা, যদি কেউ থাকো লাইভটাতে, লাইভে একটু ঝটপট করে জয়েন করো। আজকে ব্লগ পোস্ট করেছিলাম না, আজকে ব্লগ পোস্ট করিনি।
হ্যালো।
সাউন্ড কমাও। যে বা যারা দেখছো একটু কমেন্ট করো। আমি দেখতে পাচ্ছি এখানে তিনজন মতো দেখছে। এবার কিছু কমেন্ট করো তোমরা যারা দেখছো ভিডিওটা।
হ্যাঁ,
কি সব অবস্থা। যে বা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো।
করে হাসি পাইতেছে।
তুই এগুলো গোটা
না, আমি অল্প খেয়ে
কোথায় সবাই?
তাই সবাই
10টার পরে সবাই
10টা তো বাজে। যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো লাইভে। আজকে কিন্তু চ্যানেলে অনেক শর্টস ভিডিও আপলোড করেছি, সবাই দেখে কিন্তু অবশ্যই জানাবে কেমন হচ্ছে। আর আজকে লাইভে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে তোমাদের সবাইকে মোস্ট welcome. আর তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যারা যারা দেখছো একটু কিছু কমেন্ট করো, তোমাদের শুধু দেখতে ভালো লাগছে, একটু কিছু কমেন্ট করো।
তিন হয়ে গেছে।
একটু আগে 6 দেখছিলাম,
ফেসবুকে করো, ওই রিলস করে লাভ।
কি বলেছে সেদিন দেখলাম আর কতটা হয়ে গিয়েছিল। কাউকে দেখছি না, যারা যারা আছো একটু কমেন্ট করো।
ছাড় দেয়া।
বলো।
যারা যারা দেখছো তোমাদের কি শুধু দেখতে ভালো লাগছে বলো তো? একটু কিছু কমেন্ট করো, হাই হ্যালো লেখো, কে কি করছো, কোথা থেকে দেখছো সেগুলো একটু বলো। আর তোমরা কি আমার ভিডিওস দেখো বা আমাকে সাবস্ক্রাইব করেছো, আমার সাথে রয়েছো, এরকম কেউ আছো?
হ্যাঁ,
ভালো প্রশ্ন কর।
দেখো আর দেখো, হ্যালো। আর যারা যারা দেখছো লাইভটা অবশ্যই কিন্তু একটা লাইক করে যেও। লাইভটাই যারা যারা রয়েছো অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করে দিও। কোথায় বন্ধুরা, কেউ কিচ্ছু বলছো না? হ্যালো, কেমন আছো সবাই বলো, যারা যারা দেখছো কেমন আছো সবাই, আর কারা কোথা থেকে দেখছো লাইভটা?
এটা করবো টাকা আমি দিয়ে দেবি আর এরকম।
আজকে কিন্তু চ্যানেলে অনেকগুলো, মোটামুটি অনেকগুলো শর্টস আপলোড করেছি, আর ব্লগ কালকে আপলোড করব, কালকে পোস্ট করব বিকেলবেলা ঠিক। তো সবাইকে বলবো সাথে থেকো আর সাপোর্ট করো একটু, তাহলেই হবে। আর যারা যারা দেখছো লাইভটা একটু লাইক করো, আর কে কি করছো, কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। কিভাবে কেটে ফেললাম? দেখতে পাচ্ছি এখানে 13 জন দেখছে, তো 13 জনের একজনের কেউ কিচ্ছু বলছে না। কে কি করছো বলো, কে কোথা থেকে দেখছো বা কে কি করছো এখন? সবার কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই আশা করি তোমাদের ভালো লাগবে। আর একটু লাইক কমেন্ট করো। কিছু কিছু দিদিভাই বা দাদা ভাইরা রয়েছে যারা যারা কমেন্ট করে, বেশ ভালো লাগে কমেন্টগুলো পড়তে, তো বেশ ভালো লাগে। আর তাদের সমস্ত কমেন্টের রিপ্লাইও আমি করি। বল।
ওমা, তোমাকে কি হাই পাঠিয়েছে? ওটা আমার বাবা।
যে বা যারা দেখছো লাইভটা একটু কিছু বলো। কেউ কিচ্ছু বলছে না। স্টিকার, thank you যে এত রিয়াক্ট করছো, এত রিয়াকশন দেওয়ার জন্য ধন্যবাদ। যারা যারা নতুন জয়েন করছো আমার সমস্ত বন্ধুদের আমার লাইভটাতে welcome জানাচ্ছি। আর তোমরা একটু কমেন্ট করো কোথা থেকে দেখছো, কি করছো, কেমন আছো। আজকে লাইভে কেউ মেসেজই করছে না। দেখতে পাচ্ছি এখানে তো মোটামুটি দেখছো তোমরা, কিন্তু কেউ কিছু বলছো না কেন? তোমাদের শুধু দেখতেই ভালো লাগছে। যে বা যারা রয়েছো লাইভটাতে আমার সাথে, সবাইকে বলছি কেমন আছো বলো। সবাই কে কি করছো এখন?
jioTV.com।
ওগুলো করে ফেলবা গো রাত্রিবেলায়, ওই যে শিখবা কটা চিকেন।
কোন ফেসবুকে করো।
যারা যারা দেখছো লাইভটা একটু কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আর তোমরা কি আমার লাইভে নতুন কেউ আছো? যদি কেউ নতুন থেকে থাকো অবশ্যই কমেন্টে বলো। আর কেমন আছো বলো, কে কি করছো, কেমন আছো, অথবা কোথা থেকে দেখছো লাইভটা। কেউ কিচ্ছু বলছো না, কেউ কিচ্ছু বলছো না, ভালো লাগছে না আজকে। চলো এবার কিন্তু বন্ধই করে দিলাম লাইভটা তাহলে। কেউ কোনো কথাই বলছো না, আমি এখানে একা একা বক বক করে যাচ্ছি,
ছিল
বের কর, হচ্ছে না চার্জ।
কেউ কোনো একটা কমেন্টও করছো না।
এটা হবে না।
2 7 না, 1 7 ছিল।
2 7।
যারা যারা দেখছো লাইভটা সবাইকে বলবো ভিডিওটাতে একটা লাইক করো, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এসছে কমেন্ট এসছে, হ্যালো আপ ক্যাসে হো?
ওমা, তুমি আমাকে ওয়াইফাই দিয়েছো?
আমি ভালো আছি। আচ্ছে হ্যাঁ, আমার হিন্দি খুব খারাপ, আমি হিন্দিতে সেরকম একটা বলতে পারি না, হিচকিচিয়ে যাই। ভালো আছি, I am fine. आप कहाँ से हो? I am from Kalyani Nadia. Sohel Khan hi hello. সবাইকে welcome জানাই আমার লাইভটাতে, সবাইকে welcome জানাচ্ছি। আর যদি আজকে আমার লাইভটা কেউ প্রথম দেখে থাকো বা আজকে আমার লাইভে নতুন, তোমাদের সবাইকে তো welcome. আর চাইলে কিন্তু তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আজকে কিন্তু অনেক নতুন নতুন শর্টস পোস্ট করেছি, কেমন হয়েছে অবশ্যই দেখে কমেন্টে জানাবে। এতক্ষণ পরে দুটো মেসেজ আসলো, বেশ ভালো লাগলো, না তো বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। বলো তোমরা যারা দেখছো তোমরা কোথা থেকে দেখছো?
মা, মা কোথায় লাইভ করছে?
आपने आज क्या बनाया है डिनर में? আজকে প্রথমেই বলছি যে দেখছো লাইভটা, যে কমেন্ট করছো, আমি হিন্দি ভালো ঠিক একটা বলতে পারি না, মানে বলতে পারি হয়তো আমার হিন্দি শুনে আমার অপোজিট যে রয়েছে সে হাসবে, মানে কি করে বলবো। আজকে ডিনারে সেরকম ভালো কিছু বা খুব মানে খুব স্পেশাল কিছু নেই, মোটামুটি। मैं मध्य प्रदेश से हूँ। আচ্ছা ঠিক আছে, অনেক thank you আপনাকে। मैंने आज डिनर में चिकन बनाया का ट्राई, आज मैंने डिनर में चिकन बनाने का ट्राई करा पर बना नहीं पाया।
আমি দেখিনি।
আর লাভ দিই।
क्या आप चिकन खाते हो? एकदम यस यस, चिकन कौन नहीं पसंद करता है, सब पसंद, सबके पसंद है। আমার হিন্দি শুনে আমার নিজের হাসি পাচ্ছে। मुझे भी चिकन अच्छा लगता है। Yes, chicken is a delicious item of our Bengali food. हमारे घर में कल संडे है तो कल चिकन होगा। चिकन के बारे में कुछ क्वेश्चंस पूछना था मुझे। Okay, tell me, I will tell you answers. मैं हॉस्टल में रहती हूँ। मैं नॉनवेज खाना अभी शुरू किया है क्योंकि मेरे फैमिली में सब वेजिटेरियन है। ओ अच्छा अच्छा, आपको कुक नहीं आता है तो आप यूट्यूब में वीडियोस देख लीजिए, वहाँ पे आपको सब कुछ मालूम पड़ जाएगा।
आज मैं चिकन नहीं बना पाया क्योंकि मुझे चिकन खरीदना नहीं आता है। <laughs> वो तो चिकन के शॉप में जाकर ही बाई करना होता है। आपसे बात करके अच्छा लगा, तो आपको मेरी चैनल अच्छी लगी तो प्लीज़ सब्सक्राइब कर दीजिएगा मेरी चैनल को और मेरी वीडियोस पे लाइक कमेंट कर दीजिएगा। मैंने पहले कभी चिकन नहीं खरीदा मार्केट से, इसलिए। ओ अच्छा, সাউন্ড কমাবি, সাউন্ডটা কমিয়ে দে আস্তে, নয়তো ইয়ে করবে। আর যারা যারা রয়েছো তারা কিছু কমেন্টে বলো, তোমরা কি দেখো আমার ভিডিও সেটা বলো, তোমরা কি আমার ভিডিও দেখো আর বা আমার ভিডিওসগুলো কেমন লাগছে তোমাদের সেটাও জানিও। আর যারা যারা দেখছো লাইভটাতে একটা লাইক করে দিও। আর কালকে কিন্তু, কালকে সানডে রয়েছে, কালকে তো অবশ্যই শর্টস আপলোড করবোই, তার সাথে সাথে কিন্তু কালকে একটা ভ্লগও আসছে। কালকের ভ্লগটায় তোমরা একটা মজার জিনিস দেখতে পারবে। আজকে পুরো আমার খাটনিটাই একেবারে বৃথা গেছে, সেটা কালকের ভ্লগে তোমরা দেখতে পাবে, যারা যারা আমার ভ্লগ ভিডিওসগুলো দেখো। आपने पहले कभी चिकन खरीदा है मार्केट से क्या? नहीं। हाँ हाँ हाँ, खरीदा हूँ।
खरीदा है, खरीदा है,
হ্যাঁ, কিসে হাসলা গো আমার কথা শুনে?
खरीदा है।
হ্যাঁ, আমি তো কিনেছি তো, আমি কি ভুল বললাম নাকি? আমি কিনেছি।
আচ্ছা চলো, কেউ দেখতে পাচ্ছি না, কাউকে দেখতে পাচ্ছি না লাইভে। তো চলো আজকের লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি লাইভটা পরবর্তীতে যারা যারা দেখবে তাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে ভিডিওসগুলো দেখে লাইক কমেন্ট করে দিও। তো চলো টাটা সবাইকে, গুড নাইট।